মানে এখন এখন বিজ্ঞাপনে যে যত ভালো ফায়দা তুলতে পারবে সেই তত বড় কোম্পানি উঠবে। যেমন দেখুন না, পচা আলু ভাজা আঙ্কেল চিপস বলে বিক্রি হয়ে যাচ্ছে, 2 টাকা দাম নয় 20 টাকা নিচ্ছে, তা লোকে তো কিনে খাচ্ছে, লোকে কিনে তো খাচ্ছে, যেহেতু আঙ্কেল চিপস রং মজা।
সৎভাবেও রাজনীতি করা যায়, আমি মানি সেটা, যে সবসময় অসৎ থাকতে হবে এমন নয়।
হুম হুম,
তবে চাণক্য একটা কথা বলে গেছে, তুমি অতিরিক্ত সৎগিরি দেখাতে গেলে তাহলে আর রাজত্ব চালাতে হবে না তোমাকে।
ঠিক তাই। আর তাই তো সংসদীয় গণতন্ত্রে চলেও না, সংসদীয় গণতন্ত্রে চলবেও না।
তো সুতরাং বামেরা হয়তো অতিরিক্ত সৎ দেখাতে গিয়েছিল, যার ফলে হেরে গিয়েছে, মুখ থুবড়ে পড়েছে, আর উঠতে পারছে না।
হুম হুম, না ঠিক তাই।
আর মানুষকে বড়, এই দেখুন না, এই যে লোকসভা নির্বাচন গেল,
হুম
যারা পুলিং এজেন্ট ছিল বিজেপি তৃণমূলের, তাদের দেখুন কেউ 1000 টাকা পাচ্ছে, কেউ 1500, কেউ 2000 টাকা পাচ্ছে, খাওয়ার জন্য বিরিয়ানির প্যাকেট চলে আসছে, ভালো ভালো খাবার চলে আসছে।
হুম, হ্যাঁ
আর সিপিআইএমে যারা পুলিং এজেন্ট ছিল তারা খিদেতে মরে যাচ্ছে, তারা একটা চা বিস্কুট একটা সিগারেট খেয়ে আবার ঢুকে যাচ্ছে, তাদের কিছু নেই।
হ্যাঁ,
এবারে ভাবুন, এগুলো কি বামেরা দেখে না? টাকা নেই বামেদের?
হুম হুম হুম,
এত কৌটো নাড়িয়ে টাকা তুলছে পশ্চিমবঙ্গ থেকে, কম টাকা ওঠে না। যা টাকা উঠেছে আমি জানি না হিসাব কি আছে। পলিট ব্যুরো ধরুন সিপিআই বাম ফ্রন্টের কম টাকা রয়েছে, সিপিআইএম এর কথা বলি আমি, সিপিআইএম এর কম টাকা রয়েছে।
না না ওটা হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখি বিজেপি টিএমসির কোষাগারে এত টাকা জমা রয়েছে, কেউ কি খবর নিয়েছে সিপিআইএম এর কোষাগারে কত টাকা জমা রয়েছে?
সিপিএম একমাত্র দল, আপনাকে জানিয়ে দিই, যারা নির্বাচন কমিশনে অডিটেড অ্যাকাউন্ট জমা করে, ভারতবর্ষের আর কোনো দল করে না, এটা আপনাকে জানিয়ে দিই।
শুনুন একটা জিনিস, যদি নিয়ম থাকতো
সিপিএম একমাত্র দল, সেটা আমি বলিনি, সেটা আমি বলছি না, সেটা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্রচূড় বলেছে।
তাহলে চন্দ্রচূড় যদি বলে তাহলে নিয়মের ফাঁক রেখেছে, তাহলে আমি বলবো তাহলে আমাদের সংবিধানের গন্ডগোল রয়েছে বা নির্বাচন কমিশনের গন্ডগোল রয়েছে।
হ্যাঁ রয়েছে তো, রয়েছে তো, রয়েছে তো, আর সেটাই তো লোকে সুযোগ নিচ্ছে দাদা।
তাহলে সুযোগ নিচ্ছে। আমার কথা হচ্ছে যেখানে আমি দেখব একমাত্র একটা সুযোগ রয়েছে, সেই সুযোগটাই কাজে লাগাবো। বামেরা এটা নিয়ে কতবার গলা ফাটিয়েছে, কতবার প্রতিবাদ করেছে, কতবার আন্দোলন করেছে।
না সেটা না, না না। আজকে এই ইলেকট্রাল বন্ডেরটা কে করলো দাদা?
যদি হয় এগুলো তো একটা ইস্যু তো। হ্যাঁ,
ইলেকট্রাল বন্ডটা প্যান্ট খুলে দিল তো সীতারাম ইয়েচুরি। আজকে বিজেপি যে ধসে গিয়ে এই জায়গায় এলো, সেটা সিপিএম এর জন্যেই।
দেখুন একটা জিনিস, ব্যাপারটা কি বলুন তো, আমার কথাটা ভালোভাবে বুঝুন। এই প্যান্ট খুলে দিয়ে কি লাভ হলো?
এই যে হলো যে বিজেপি টলমল, একটা ধাক্কা তো দিয়েছি একটা, অবশ্যই, একদম
বিজেপি টলমল, বিজেপি টলমল, বিজেপি টলমল।
একদম, আপনি লিখে নেবেন।
দেখুন আমাদের, আপনি যদি বলেন বিজেপি টলমল, বিজেপি একা দমে 240টা আসন পেয়েছে, হতে পারে সে বেশি পায়নি।
হ্যাঁ পেয়েছে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে অন্য দলগুলো কত পেয়েছে? কংগ্রেসেরও একার দমে 100টা ক্রস করতে পারেনি, 99 আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সব কটা দল নিয়ে বিজেপিকে হারাতে হচ্ছে। এবং তাহলে বিজেপিও জোট করছে, তার মানে আপনি যদি বলেন একেবারে টলমলে এমন নয়, ওরা সামলে নিয়েছে ব্যাপারটা, যার ফলে সরকারটা বিজেপির হাতেই আছে।
হ্যাঁ, সে তো হবেই। দেখুন এটা ওই ওটা, হ্যাঁ ওরা হয়তো দেখা যাবে যে সামলে নেবেও, ওই টাকা আছে কিনে নেবে। এখন ওই আপনার কথা অনুযায়ী সংসদীয় গণতন্ত্রের ক্ষমতাই সব, তো সেই হিসেবে ওরা ক্ষমতা দখল করে নেবে। কেননা ভারতবর্ষে তো ঘোড়া কেনা বেচা, এটা তো যার যেসব দল করে তারা করে, তারা এইভাবে টিকে থাকবে, অসুবিধা নেই।
ব্যাপারটা কি বলুন তো, বামেরা অনেক কিছুই বলে, কিন্তু এই সব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো না ঠিকঠাক ভাবে কাজে লাগায় না।
লোকের কাছে বলে না।
কারণ বামেরা কি সংশোধনীয় বা
এই হচ্ছে, এইটা বাস্তব, এইটা বাস্তব, 110 ভাগ বাস্তব।
গণ আন্দোলন করতে পারছে না, কেন দল বদলু হবে? এই দল বদলুর বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নিতে হবে। কেউ যদি দল বদল করে তাহলে সেখানে পুনরায় নির্বাচন হবে।
হ্যাঁ, সেটা তো সেই কেন্দ্রের আইন পাস, সেই সুপ্রিম কোর্ট, ভারতবর্ষ তো বোঝেন লেন্দি প্রসেস। হ্যাঁ, সেখানে আইন করে দিয়েছে, 1/3 নিয়ে বেরিয়ে গেলেই হয়ে গেল। আমি আপনাকে বলে দিচ্ছি, আজকে যদি দেখা যায় কোনো কারণে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু সমর্থন সব বাপাস করে নেয়, হ্যাঁ, তাহলে তাহলে তো বা মেজরিটি ফ্লোর টেস্টে উল্টে যাবে। হ্যাঁ, এবার উল্টে গেলে, না না, আমি আশায় থাকছি না, আমি আপনাকে, আমি আশায় না, আমি আপনাকে একটা ভালো কথাই বলছি।
এই আশাতেই বসে থাকুন, আমি বলবো এই আশাতেই বসে থাকুন, এটা হবে না, সম্ভাবনা কম।
সেটা হচ্ছে তখন তৃণমূল সমর্থন দেবে, আপনি আমার সাথে বাজি রাখবেন?
দেখুন, আলটিমেটলি আমাদের প্রবলেম কি জানেন তো, মানে আমাদের মতো মানুষ বা যারা বামপন্থী মনোভাবাপন্ন রয়েছে তারা ওই ঘুরিয়ে ফিরে ওই তৃণমূলই আসবে, কারণ তৃণমূলকে তারা দু চোখের বিষ, আর এই কারণেই বামেরা বারবার হারে। তৃণমূলকে হারানোর কোনো, এই মুহূর্তে তৃণমূলকে হারানোর কোনো জায়গাতেই নেই বামের।
হ্যাঁ
হারানো তো দূরের কথা, তৃণমূল এখন সমুদ্র আর বামের একটা মাত্র একটা জলের বিন্দু, একটা ডোবা বলতে পারেন।
হ্যাঁ, ডোবা, হ্যাঁ
সুতরাং একটা ডোবা দিয়ে কখনো সমুদ্রের সঙ্গে যুদ্ধ করা যায় না।
হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক।
সেখানে বিজেপির যেখানে 99টা কথা 90-এর ওপরে বিধায়ক হয়ে গেছে এবারে, মানে এই লোকসভা নির্বাচনের নিরিখে, আর সেখানে বামেরা একটা, তবুও জোট করে।
হ্যাঁ হ্যাঁ, নিরিখে, হ্যাঁ হ্যাঁ
এর দিয়ে লজ্জার কিছু হয় না। যেই বামকে উচিত আজকে আগে বিজেপিকে টপকাও, তারপরে আমি তৃণমূলকে টপকাবো।
হ্যাঁ,
আর এখানে অ্যাকচুয়ালি এক তীরে দুই পাখি মারতে গিয়ে কি হয়েছে, তীরটা নিশানা চুকে গেছে আর দুটো দল এগিয়ে গেছে।
ওই, হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আমি বিজেপির ইলেকট্রাল বন্ড নিয়ে বলবো, আমি তৃণমূলের ইলেকট্রাল বন্ড নিয়ে বলতে পারলাম না।
না
হ্যাঁ, সেইভাবে প্রচারটা এলো না।
না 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 না, একদম ভুল করছেন।
হ্যাঁ,
রাস্তায় যখন নামবো আমি অবশ্যই দুটো দলকে নিয়েই নামবো। এবং আমাকে, আমার টার্গেট কার ভোটটা কাটা, আমার টার্গেট তৃণমূলের স্ট্রং ভোট।
আমি সেই বলছি, সেটা করেনি তো বামেরা।
বামেরাও ভালো মতো জানে এই ভোটটা যতই বলি কেটে বিজেপি বামেদের দিকে এখন আসবে না। কারণ বামেদের বেশিরভাগ ভোটটা, যারা বামপন্থী মনোভাবাপন্ন বামেদের ভোট দিত, সেই ভোটটা বেশিরভাগ অংশটা বিজেপিতে গিয়েছে।
আচ্ছা, হুম,
তাহলে উচিত হবে সেই যাদের সেনসিটিভ, যাদেরকে একটু টোকা দিলে, যাদেরকে একটু বোঝালে তারা বামে ফিরে আসতে পারে।
হ্যাঁ, সে তো সবাই জানে। হুম হুম হুম, হ্যাঁ পারবে তো, হ্যাঁ
কিন্তু তৃণমূল কর্মীদের একটু বোঝালে ফিরে আসবে না, তারা বলবে কি দিচ্ছেন আপনারা, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এটা আমাদের অনেক ব্যাপার, আমাদের স্বাস্থ্যসাথীর কার্ড রয়েছে, মমতা ব্যানার্জি দিচ্ছে, আমাদের যা দরকারে আপদে বিপদে মমতা ব্যানার্জি দেখেন, তা আপনারা কি দেখবেন আমাদের, এ বোঝাতে পারবে না, সুতরাং কাটবে না এখান থেকে, কাটবে বিজেপির থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওদের, হ্যাঁ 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 হ্যাঁ
এই পলিটিক্স যদি বুঝতে না পারে তাহলে আমি তো বলবো বামের আবার শূন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ পলিটিক্স বুঝতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে ভাবছেন একেবারে শূন্য থেকে সরকার গঠন করে ফেলবেন, যেটা আমরা 2021-এ, তাহলে যখন হবে না তাহলে টার্গেটটা কি?
না না, কোনোদিন হবে না। কেউ হবে না।
টিএমসির ভোট কাটা?
হ্যাঁ।
হ্যাঁ, বিধানসভাটা অন্য রকমের হবে, এটা মানি আমি।
হুম হুম।
দুর্নীতির এফেক্ট বিধানসভাতে পড়তেই পারে, পড়বে।
হ্যাঁ। হুম
লোকসভাতে পড়েনি বলে এমন নয় যে দুর্নীতিতে পড়বে না, কিন্তু গ্রামগঞ্জের ভোটারদের এই দুর্নীতির প্রভাব পড়বে না, আবার বলে দিলাম আপনাদের।
হুম হুম হুম।
কারণ যতক্ষণ না পর্যন্ত আপনি একটা কথা বলুন না, এখানে রাস্তায় ঝগড়া হচ্ছে, আপনি পাশ কাটিয়ে বেরিয়ে যান, কি দেখার আছে?
আচ্ছা। হ্যাঁ।
ঠিক তেমন গ্রামের মানুষ, তারা সকালবেলা উঠে কাজে ছুটতে হয়, তারপর ওদের মানে হাঁড়িতে ভাত ওঠে।
হুম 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 হুম। <chuckles> ঠিক তাই।
সুতরাং তারা অত সময় নেই ওই যে রাজ্যে কোন মন্ত্রী যে হলো, মন্ত্রী জেলে গেছে, ওরা কি, ওরা ক্ষমতায় আছে, ওদের সঙ্গে কি আমার তুলনা?
হুম।
আমরা আছি ঠিকঠাক, আর কি আমরা তো পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশি কথা বলবো না বাবা, মমতা ব্যানার্জি বলেই দিয়েছে যদি ভোট না দেয়, মমতা ব্যানার্জির দল বলেই দিয়েছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে এই যে এটাও একটা ইস্যু, এটা তো বলেছে, অনেক জায়গায় তো বলেছে না ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ, বলেছি তো।
তাহলে বামেরা কি আঙুল চুষছিল ওই সময়? কেন এটা নিয়ে কি প্রতিবাদ হয়নি?
ওই তো।
ও করেছে কি?
হ্যাঁ
এটা নিয়ে কি বলেছে আমরা আপনাদের প্রোটেকশন দেবো, আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হতে দেবো না, এই লক্ষ্মীর ভান্ডারকে আমরা আইনতভাবে আপনাদের সামনে আনবো, যাতে যে কোনো সরকার এলো বা উল্টালো যাতে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ না হয়।
হ্যাঁ। হুম হুম।
করেনি। সুতরাং আমরা হয় অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, আমরা না পরের দোষটা খুব দেখি, তৃণমূলের দোষ, বিজেপির দোষ।
আম। হুম
অ্যাকচুয়ালি এই দোষটা যেটা দেখি, নিজেদের কত গন্ধ রয়েছে সেটা দেখি না, এবং নিজেরা এইটা দেখি না যে ওরা কোন গতিতে এগোচ্ছে এবং ওদের পলিটিক্স এজেন্ডাটা কি, ওদের অ্যাকচুয়ালি পরিকল্পনাটা কি।
হুম। ঠিক তাই। হুম হুম।
বামেদের পরিকল্পনা বিরোধীরা ধরে ফেলছে, শাসক দল ধরছে, বিজেপি ধরছে, কিন্তু বামেরা বিজেপির পরিকল্পনা আর তৃণমূল পরিকল্পনা নিয়ে মানে কি চর্চা করছে এখনো পর্যন্ত, কিন্তু ওদের পরিকল্পনা দিয়ে এগিয়ে যাবে দু স্টেপ, সেইটা করছে না।
কিছু না। হ্যাঁ, ধরতে পারছে না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তাই।